যদি সত্যিকার আপনার আলেমলা ভালোবেসে থাকেন আলেমদের পক্ষে আপনার সাক্ষী দিবেন যদি না দেন একে আমাদের মাঠে বলে যাবো মুসাবির মুসাফির আপনাদের ছেলেমে একটা মানুষ হবে না একটা মানুষ হবে না আমি বলে গেলাম চোখের বাড়িতে মুসাফির হিসেবে আমার কোন অন্যায় আছে আমি কোন অপরাধ করছি এদের সাথে খারাপ ব্যবহার করছি যে মাহবিল কমিটির একটা লোকও নাই তাহলে বোঝা গেছে এখানে মাহবিল নাই করাইছে আমার এই কাজ একটা লোক আমার কাছে আসতেছে না একটা সান্ত্বনা দিচ্ছে না এরা কি ভাবতেছে এরা বাঁচবে আমার যদি এক কোটি টাকা খরচ হয় প্রত্যেকটার আমি দেখে ইনশাল্লাহ

একটা মনাজতে রাখে সেগুলো ভাঙছে ওরা আস্তে করে চলে আসছে আমি চোখ দিয়ে দেখছি ওরা মোনাজত করে নাই তদন্ত সব বের হবে আপনি মনে রাখেন তদন্তে বের হবে তখন বুঝবেন যে কারা বানছে আর ভলান্টিয়ার দিয়ে এই কাজ করাইছেন

আপনি আমার কেন এই জায়গাতে গা তো রাখছেন আপনি আমার নিরাপত্তা আমি পুলিশ আসতাম না এইটি বলেন না এইটি বলেন না আমি আঠারো বছর রস করি না আমি বলছি ছাব্বিশ বছর রস করি

আমাদের একটা কাজ করার জন্য আমাদের পুরো এলাকায় তো সিরাজপর বলে বদনামটা তো আমাদের